আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুর হাটে। দর্শক, অরণখোলা পশুর হাটে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খামার ষাঁড় গরু কালেকশন করছেন শরীফুল ভাই। আর শরীফুল ভাই কিন্তু এই গরুগুলো কালেকশন করছেন, কেমন দর দামে এই গরুগুলো কিন্তু রাখছেন সেই তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমরা চলেন কথা বলি ভাইয়ের সাথে, আর ভাইয়ের সাথে কথা বলে এই গরুগুলোর দরদাম সম্পর্কে আজকে আপনাদের মাঝে ধারণা দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই।
অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর এখন তো বর্তমানে আমরা আছি অরণখোলা পশু হাটে ভাই, সপ্তাহে একদিন হাট বসে মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবার।
অনেক সুন্দর সুন্দর গরু তো কালেকশন করছেন আজকে। চলেন এক এক আমরা দর্শকের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরবো ভাই।
আচ্ছা দেখেন,
ভাই সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটি বাচ্চা আসলেন, মাশাআল্লাহ, এটা কি জাতের গরু আসেন ভাই?
ক্রস বিটের বাচ্চা।
করস তাই না? নাভি কি মাশাআল্লাহ, ডবল নাভি। দর্শক যদি খেয়াল করেন মাজার শেপটা যদি একটু আপনাদের মাঝে দেখায় দিই, মাশাআল্লাহ, এটা তো দুধ পশম তাই না ভাই?
হ্যাঁ দুধ পরে এটা খাওয়াই সবই ভাই, যেখানে ছিল ভালো চর্চা পায় না।
মাশাআল্লাহ, এই জন্য হাড়ে কাপ হয়ে আছে তাই না? মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই?
বয়স মানে বারো মাস তেরো মাস এরকম।
বারো থেকে তেরো মাস বয়স হবে তাই না? দর্শক এটার বয়স কিন্তু বারো থেকে তেরো মাস হবে। এর দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম সব পঁচাত্তর হাজার।
চা পঁচাত্তর, দর দামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ সীমিত।
দর্শক এটা কিন্তু চা পঁচাত্তর, দর দামের সুযোগ আছে মাশাআল্লাহ। এর পরবর্তী পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যদি পাইছে এটা গিরা যদি আপনার মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, বডিটা যদি দেখায় দিই মাশাআল্লাহ, মাথার শেপটা যদি দেখায় দিই। ভাই বয়স কেমন আছে এটার ভাই?
এটা বয়স না বারো তেরো মাসের।
বারো থেকে তেরো মাস বয়স হবে তাই না? দর্শক এটা কিন্তু বারো বারো থেকে তেরো মাস বয়স হবে মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর, দরদামে তো সুযোগ আছে অবশ্যই তাই না?
হ্যাঁ সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম করতে পারবে দর্শক, এটা কিন্তু চা পঁচাত্তর, সীমিত দরদামের সুযোগ আছে। পরবর্তী মাশাআল্লাহ একদম সাদা, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ, চামচুচাটা দেখেন মাশাআল্লাহ, এটা সব থাকবে না তাই না ভাই?
এটা বয়স তোমার এটা বয়স তোমার এগারো মাসের মতো হবে, সাড়ে দশ থেকে এগারো মাস বয়স হবে।
এগারো মাস মাশাআল্লাহ, এটা কিন্তু বয়স দশ থেকে এগারো মাস বয়স হবে মাশাআল্লাহ। দেখেন মাঝের শেপটা যদি এই পাশ থেকে দেখায় দিই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটি বাচ্চা।
চমৎকার একটা বাচ্চা হয়, চমৎকার বাচ্চা,
দেন ধাক্কা দেন একটু দেখায় দিই পাশ থেকে মাশাআল্লাহ, একই রকম প্রিন্ট আছে দর্শক মাশাআল্লাহ।
সেম কালার।
দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
এটা উনআশি হাজার সব।
উনআশি হাজার টাকা চাওয়া, দরদামে তো সুযোগ থাকবে তাই না?
হ্যাঁ সীমিত সুযোগ থাকবে।
দর্শক এটা কিন্তু উনআশি হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ থাকবে। পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু পাচ্ছেন ভাই?
তোমার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
সাইওয়ালের করস আছে তাই না? যদি মাথার শেপটা যদি দেখায় দিই, মাজারা দেখায় দিই মাশাআল্লাহ। দর্শক দেখেন এই সাইড থেকে যদি দেখায় দিই মাশাআল্লাহ। বয়স কেমন হবে ভাই এটার?
বয়স তোমার তেরো মাসের মতো হবে, বারো।
তেরো মাস, বারো থেকে তেরো মাস হবে তাই না? নাভি কি মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা
এটার দাম আশি হাজার।
আশি হাজার। দরদামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু চাও আশি হাজার, দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী বিলাক কালার একটি গরু আসেন মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
করস তাই না? মাশাআল্লাহ। দর্শক এটা দেখতে থাকেন, করস বিটের গরু কিন্তু মাশাআল্লাহ। পাইসেরটা গিরা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই?
এটাও সেম তোমার তেরো মাসের মতো হবে আর কি।
তেরো মাসের মতন বয়স হবে তাই না? মাশাআল্লাহ। এটা দর্শক এখানে বয়স তেরো মাসের মতন বয়স হবে। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটাও আশি হাজার।
এটাও আশি হাজার। দরদামে তো সুযোগ থাকবে তাই না?
হ্যাঁ, সীমিত সুযোগ।
দর্শক এটা কিন্তু আশি হাজার টাকা চাও, দরদামের সুযোগ আছে। পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান তাই না? যদি মাজার শেপটা যদি দেখায় দিই, মাথাটা দেখায় দিই মাশাআল্লাহ। মাজার শেপ, মাথা এগুলো যদি আপনাদের মাঝে তুলে ধরি। বয়স কেমন আছে এটার ভাই?
চোদ্দ মাস প্লাস মাইনাস বয়স।
চোদ্দ মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? দর্শক এটার বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস বয়স হবে মাশাআল্লাহ। যদি এই পাশ থেকে নাভিটা দেখায় দিই। দাম কেমন পড়বে ভাই এটার?
এটা নব্বই চাওয়া ভাই।
নব্বই।
হ্যাঁ, সীমিত সুযোগ দেওয়া যাবে ভাই।
দরদামের সুযোগ আছে না ভাই? দর্শক এটা কিন্তু নব্বই হাজার টাকা চাও, সীমিত দরদাম করে নিতে পারবেন। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটাকে জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মানে
ফ্রিজিয়ান না দিস বাচ্চা তাই না? মাশাআল্লাহ। এর এর বয়স কেমন আছে ভাই এটার?
এটা বয়স তোমার সেম তেরো চোদ্দ মাসই হবে।
সেম তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই পাশটা যদি একটু দেখাই দিই। এটার দাম কেমন পড়বে ভাই?
এটাও নব্বই পড়বে ভাই।
এটাও নব্বই।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ।
দরদামে তো সুযোগ থাকবে। দর্শক এটা কিন্তু নব্বই হাজার টাকা চাও, দরদামের সুযোগ আছে। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটাকে জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটা ফ্রিজিয়ান সারা বাচ্চা তাই না? মাজার শেপটা যদি দেখায় দিই, পাশটা থেকে পাইছে এটা গিরা যদি খেয়াল করেন মাশাআল্লাহ। বয়স
তোমার আঠারো মাসের মতো বয়স হবে।
আঠারো মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম ছিয়ানব্বই চাওয়া।
ছিয়ানব্বই। দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু ছিয়ানব্বই হাজার টাকা দরদামের সুযোগ আছে। পরবর্তী সর্বশেষ মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাই?
ক্রসবিটের বাচ্চা।
করস মাশাআল্লাহ। দেখতে থাকেন দর্শক, এটা কিন্তু করস। এটা গিরা যদি আপনাদের মাঝে দেখায়। এর বয়স কেমন আছে এটার ভাই?
এটা বয়স তোমার দুই বছর হয়ে গেছে বয়স ভাই।
দুই বছর হয়ে গেছে তাই না? মাশাআল্লাহ। এটার দাম কেমন পড়বে ভাই? ভাই এটা এটার দামটা কেমন পড়বে?
এটার দাম এক লক্ষ পাঁচ পড়বে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা তাই না? এর বাদে তো দরদাম করতে পারে দর্শক।
হ্যাঁ, সীমিত কিছু কম।
আজকে তো কালেকশন এই কটাই ছিল তাই না ভাই?
কালেকশন নয়টা আছে ভাই।
নয়টা আছে। অনেক দর্শক তো দূর দূরান্ত থেকে আসতে চায়, এই তো আপনাকে অনেক দর্শক কিন্তু চুনে ভাই। আর নতুনদের উদ্দেশ্য কিন্তু নাম ঠিকানা পরিচয়টা আগেই বলছেন। আর যারা আসতে পারবেন না এর জন্য কি সুযোগ সুবিধা আছে ভাই?
যারা আসতে হবে না তাদের জন্য তারা মোবাইলে গরু দেখবে, দাম দর ফিক্স করবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, গরু তার বাসায় পৌঁছে দেবে।
বাসায় পৌঁছে আসবেন, একদম নিজ দায়িত্বে পৌঁছাতে আসবেন তাই না?
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছে দেবে।
আর যদি অনেক দর্শক ধরেন লোক পাঠায় দিল, তার টাকা লাগায় দিল, আপনি গরু পাঠায় দিতে পারবেন,
তাহলে সুবিধা, লোক পাঠাইলে সবসময় সুবিধা, তারও ভালো আমারও ভালো লোক পাঠায়।
দুদিক থেকেই ভালো হবে তাই না? আর আপনাকে তো ফোন নাম্বারটা তাহলে বলে দেন ভাই।
Phone number zero one seven two four তিরিশ তেষট্টি বারো, হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপ আছে তাই না ভাই? আচ্ছা, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।